ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে মেহেরপুরের গাংনীতে আলোচনা সভা, দাতা সদস্য সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 18 মার্চ বিকেল 4টার দিকে গাংনী উপজেলার হিজলবাড়িয়া মাদ্রাসাতুল মদিনা প্রাঙ্গণে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাদ্রাসাতুল মদিনা হিজলবাড়িয়া আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক রিয়াজুল হক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী আলিয়া মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মাওলানা আব্দুল লতিফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুস্তাফিজুর রহমান, বিশিষ্ট সমাজসেবক মনিরুল ইসলাম ও বাশিরুল আজিজ হাসান। মাদ্রাসাতুল মদিনার সহকারী শিক্ষক হুসাইন বাদশার সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে সাহারবাটি ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আব্দুল খালেক, 4 নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য শহীদুজ্জামান, 3 নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আবু বক্কর, গ্রাম্য চিকিৎসক শাহাবুল হক সহ হিজলবাড়িয়া, কুলবাড়িয়া, মাইলমারি, হিন্দা, ধর্মচাকী ও ভোমরদহ সহ আশেপাশের গ্রামের 2 শতাধিক দাতা সদস্য উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সিয়াম আলী। এ সময় গজলও পরিবেশন করা হয়। একই সাথে নতুন দাতা সদস্য সংগ্রহ করা হয়। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা গোলাম আজম।
আল্লাহ তাআলা, সেই সাথে সাথে আমাদের আপনজন আত্মীয় স্বজন এর মধ্য থেকে যারা অসুস্থ রয়েছেন সকলকে শেফা দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, মেহেরবানি করে মৃত্যুর আগ পর্যন্ত আমরা সকলেই ইমানের উপরে টিকে থাকতে পারি। ইমান বিপরীত যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে ওই কর্মকাণ্ড থেকে আমরা সকলেই বর্জন করে চলতে পারি। মেহেরবানি করে আমাদের সকলকে সেই ইমানি শক্তি দিয়ে দাও।